ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল, যখন সিরাজগঞ্জ নামে কোনো জেলার অস্তিত্ব থাকবে কিনা সেই শঙ্কা জনগণের মনে জেগে উঠেছিল, সেই সময় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের প্রিয় নেতা কিন্তু মাত্র পাঁচ বছরের মধ্যে সেই কাজীপুরের মাইজবাড়ি থেকে শুরু করে এনায়েতপুর পর্যন্ত স্পার নির্মাণ করে এই অঞ্চলকে রক্ষা করেছিলেন। সিরাজগঞ্জের জনগণকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন পাঁচ বছরে দিয়েছিলেন, তার আগে জিয়া এরশাদের বিশ বছরের ক্ষমতায় কিন্তু সেই উন্নয়ন সিরাজগঞ্জবাসী পায় নাই। আজকে আমরা দেখেছি দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার দ্বারা নির্যাতিত হয়ে শারীরিকভাবে অসুস্থতা অসুস্থ হওয়ার পরেও আমাদের প্রিয় নেতা কিভাবে দুই হাজার বিশ সাল পর্যন্ত বারোটি বছর আমাদেরকে আগলে রেখেছিলেন। এই ছোনগাছার জনগণ এখানে উপস্থিত আছে, রতনকান্দির জনগণ নেতৃবৃন্দ আছেন। যমুনা নদীর ভয়াবহ ভাঙনে আমাদের উত্তর সিরাজগঞ্জ বিলুপ্তির পথে চলে গিয়েছে। কাজীপুর জনগণ আতঙ্কিত হয়ে গিয়েছে। মাত্র পাঁচ থেকে সাত বছরের মধ্যে আমাদের প্রিয় নেতা জননেত্রী শেখ হাসিনা শেখ হাসিনার মাধ্যমে তিন হাজার কোটি টাকার উপরে বরাদ্দ এনে আজকে ছোনগাছা ইউনিয়নকে রক্ষা করেছেন, বাগবাটিকে রক্ষা করেছেন, রতনকান্দিকে রক্ষা করেছেন, কাজীপুরকে রক্ষা করেছেন। আজকে শতভাগ বিদ্যুৎ, যে বিএনপির সময় বিদ্যুৎ মন্ত্রী থাকা সত্ত্বেও আমার উত্তর সিরাজগঞ্জ কাজীপুর বিদ্যুতের জন্য হাহাকার করেছে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের প্রিয় নেতা এখানে শতভাগ বিদ্যুতের ব্যবস্থা করেছেন। যে পাঁচ ইউনিয়নে রাস্তাঘাটের অভাবে সাইকেল দিয়ে মানুষ চলাচল করতে পারত না, সেই পাঁচ ইউনিয়নে আজকে উনি একের পর এক রাস্তা করেছেন, বড় বড় ব্রিজ করেছেন, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি এমপিওভুক্ত করেছেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভবন করেছেন। যখনই মন্ত্রী ছিলেন, মন্ত্রী না থাকা অবস্থায় তিনি হাজার হাজার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, রাজনৈতিক নেতৃত্ব গড়ে তুলেছেন। আমাদের নেতা শুধু একজন মন্ত্রী এমপি ছিলেন না, তিনি ছিলেন জননেতা। মোহাম্মদ নাসিমের পরিচয় কিন্তু সারা বাংলাদেশে। কতবার তিনি মন্ত্রী হয়েছেন, কতবার তিনি এমপি হয়েছেন সেটি দিয়ে কেউ গণনা করেন। মোহাম্মদ নাসিমকে সবাই সম্মান করেছে, শ্রদ্ধা করেছে একজন জননেতা হিসেবে। আজকে কাজীপুরে স্মরণ সভায় আমাদের আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ এসেছিলেন, সাংগঠনিক সম্পাদক এস এম কামাল এসেছিলেন। ওনারা তাদের ভাষণে তুলে ধরেছেন কিভাবে দক্ষিণ জনপদের মানুষ, কুষ্টিয়া থেকে খুলনা পর্যন্ত দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ এখনো মোহাম্মদ নাসিমের জন্য দোয়া করে।